রাতের অন্ধকারে প্রভাব খাটিয়ে বাস্তুবাড়ি সহ চাষের জমি দখল করার অভিযোগ উঠল শাসক দলের পঞ্চায়েত প্রধান ও অঞ্চল সভাপতির বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার বুধাখালী গ্রাম পঞ্চায়েতের রাজনগর শ্রীনাথ গ্রাম এলাকায় দুশো তিপ্পান্ন নম্বর বুথের সুকুমার জানা ও তার ভাইয়ের অভিযোগ, তাদের দীর্ঘদিনের বসত জমি ও চাষযোগ্য জমিতে রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা লাগিয়ে বেআইনিভাবে দখল করার চেষ্টা চালাচ্ছেন ওই পঞ্চায়েতেরই প্রধান ও অঞ্চল সভাপতি। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে ওই জায়গার উপরে বসবাস করছেন তারা এবং তার পৈতৃক সম্পত্তি হিসেবে চাষবাস করে আসছেন। তবে বেশ কয়েক মাস আগে শাসক দলের প্রভাব খাটিয়ে ওই অঞ্চলের বুথ সভাপতি তিনি তার নামে মিথ্যে জায়গার কাগজ তৈরি করে তার জায়গা বলে দাবি করেন। বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে বসবাসকারী সুকুমার দাস সহ তার পরিবার জানায়, কোনোদিন কোনো ক্রমে তার পরিবারের লোকজন এই জায়গা বিক্রি করেনি, এমনকি জায়গা বিক্রি করেছে তার কোনো প্রমাণ দিতে পারছে না এই প্রভাবশালী নেতা। তারপরেও গতকাল রাতে শাসক দলের গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অঞ্চল সভাপতির নেতৃত্বে রাতের অন্ধকারে বসতবাড়ি সহ চাষবাসের জমির ওপর শাসক দলের পতাকা পুঁতেছে বলে এমনটাই অভিযোগ করা হচ্ছে। এমনকি এই সুকুমার জানা ছাড়াও ওই এলাকার বাসিন্দা শশধর শিব নামে এক ব্যক্তি, তিনি অভিযোগ করেন রাতের অন্ধকারে তার রায়ত সম্পত্তির ওপরেও শাসক দলের কিছু নেতারা তৃণমূল কংগ্রেসের পতাকা লাগিয়েছেন। কি কারণে লাগিয়েছেন, কেন লাগিয়েছেন, কোনো কিছুর জবাব জানা নেই। তবে বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, এই জায়গাটি রায়তি জায়গা, তারা কোনো পতাকা লাগায়নি, তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে। বিষয়টা নিয়ে সুকুমার জানা ও তার ভাই ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছে বলে জানা গিয়েছে।
এখন কেউ ইচ্ছে করে বলে দিল মানেই যেটা আমি প্রধান আছি, বাবলু প্রধান সভাপতি আছে, সেই করেছে, এটা তো ঠিক নয়। ঘটনা হচ্ছে এটা রায়তি জায়গা, প্রতিমা জানা জায়গাটা মালিক, তার রেকর্ড দলিল তার টোটালটাই আছে। যেটা বলা হচ্ছে তার বাস্তু জমি ঘেরা হচ্ছে, আমরা এতটাই অমানবিক নয় আর এতটাই একদম মানে পিশাচ নয় যে লোকের বাস্তু জমি রয়েছে দখল দিয়ে যাবো। তাছাড়া দখলদার কোনো প্রশ্নই নেই। রায়তি জায়গায় কেন দলীয় পতাকা রাতের অন্ধকারে আবার কেন যেতে হবে? যারা রাতের অন্ধকারে করিয়েছে, যে আপনাকে অভিযোগ করেছে তারই কাজ। এটা বলার চেষ্টা করা হচ্ছে যে প্রধান এবং বাবুল প্রধান করেছে, এটা একটা বলার চেষ্টা করা হচ্ছে মাত্র, এতে কিছু কাজ হবে না। প্রকৃত সত্য ঘটনা জানতে গেলে যিনি জায়গার মালিক তেনার কাছে যান, টোটালটাই তিনি বলবেন এবং কীরকম চরিত্রের ছেলে, কত টাকা নিয়ে তাকে মানে কীভাবে সাহায্য করতে হয় জায়গাপত্র পাওয়ার ক্ষেত্রে সমস্ত কিছু করেছে। এটা হচ্ছে সাজানো ঘটনা, দলের দলকে কালিমালিপ্ত করার জন্য, প্রধানের বিরুদ্ধে বদনাম করার জন্য করছে। আর এই বদনাম করে কিছু কাজ হবে না। কারণ বুধাখালীর মানুষ জানে যে বানেশ্বর দাস কেমন ছেলে, বা প্রধান আজকে পঁচিশ বছর পঞ্চায়েতে রয়েছে, মানুষ পাঁচ পাঁচবার আমাকে নির্বাচিত করেছে, কখনো নিজের এলাকা, কখনো আমার বাইরে এলাকা থেকেও বিপুল ভোটে নির্বাচিত করেছে।
এটা আজকের ঘটনা নয়, এইরকম বর্বরোচিত ঘটনা বিগত দিনেও শুধু এই প্রধানের নেতৃত্বে এবং ওই বুধাখালী গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন এবং তার যে সাকরেত অঞ্চল সভাপতি তিনার নেতৃত্বে এই রকম ঘটনা বিগত দিনেও শুধু ঘটেছে। এই বর্বরোচিত ঘটনা জন্য আমরা নিন্দা জানাই এবং একটা গরিব ছেলের দীর্ঘদিন যাবৎ সে ওই জায়গায় বসবাস করে আসছে, তার কাগজপত্র যথারীতি রয়েছে যতটুকু আমার জানা। সে জায়গায় দাঁড়িয়ে রাতের অন্ধকারে তৃণমূলের রায়ত সম্পত্তির উপরে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া এবং তাকে জবরদখল করে নিয়ে নেওয়া, এবং যতটুকু আমার জানা যে ওই বুথের বুথ সভাপতি তার স্ত্রীর নামে একটা জাল দলিল তৈরি করে সে ওই জমিনে প্রধান সহ পঞ্চায়েত সমিতির একজন পঞ্চায়েত মেম্বারকে নিয়ে গিয়ে ওখানে সে সিল গেড়েছে এবং পতাকা, তৃণমূলের পতাকা গেড়ে দিয়ে এসছে।
হঠাৎ করে দেখলাম যে আমাদের এই সম্পত্তি নাকি বিক্রি হয়ে গেছে। একজন প্রভাবশালী নেতা রাজনৈতিক সিদ্ধার্থ জানা, ওনার স্ত্রী নাকি উনি পঞ্চায়েতে সরাসরি আমাদের কাছে না এসে আমাদের যৌথ ফ্যামিলি ইজমাল স্টেটে আমরা মৌখিকভাবে চাষবাস ভোগ দখল করছি, ও আমাদেরকে না জানিয়ে নাকি সম্পত্তিটা কিনে নিয়েছে। প্লাস আমাদের না জানিয়ে, আমাদের কাছে কোনো অভিযোগ না করে, আমাদের না জানিয়ে সরাসরি পঞ্চায়েতে গেছে, গিয়ে পঞ্চায়েতে অভিযোগ করছে যে এই জায়গা আমি কিনেছি, আমাকে আমার অধিকার দেয়া হোক। তো পঞ্চায়েত আমাদের জানায়, সে জানানোর কোনো ভিত্তি নেই, টোটালটাই প্ল্যান মাফিক কাজ করেছে ওরা। আমার ধারণা যেটা, আমার এই প্রভাবশালী নেতা আমাদের উপরে গাজুয়ারি রাজনৈতিক প্রভাব খাটিয়ে যেভাবে অত্যাচার করছে, আমার বুধাখালী পঞ্চায়েতের প্রধান, আমার দুশো পঁয়ত্রিশ নম্বর বুথের মেম্বার, ওরা রাতের অন্ধকারে এসে কখন কে কি করেছে আমরা তো আর দেখি না। ভোরবেলা দেখলাম যে পুরো আমরা যতটা দখলে চাষবাস করতাম এরকম একটা হিসেব করে ওরা পতাকা লাগিয়ে দিয়ে চলে গেছে।